ঈদে আমরা অনেক জায়গায় ঘুরেছি, যত জায়গায় ঘুরেছি সবচেয়ে আমাদের কাছে লালন শাহর মাজারটি সবচেয়ে বেশি ভালো লেগেছে। লালন শাহর মাজারে আমরা কি কি করলাম আর কি কি দেখলাম তা থাকবে আজকের এই ভ্লগটিতে। আর হ্যাঁ, যারা এখনও মি অ্যান্ড my ওয়ার্ল্ডের পাশে নেই তারা চাইলে একটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন।
শুরুতেই একটি ইনফরমেশন দিয়ে দিই, লালন শাহর মাজারটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়ায় অবস্থিত। লালন শাহর মাজারটি দেখার জন্য আপনাকে কোনো ধরনের টিকিট কাটতে হবে না বা কোনো প্রবেশ মূল্য এখানে নেই। সব শ্রেণীর মানুষ এখানে বিনামূল্যে প্রবেশ করতে পারবে।
যার কোনো জাত ছিল না, ধর্ম ছিল না, তিনিই হচ্ছেন ফকির লালন শাহ সাইজি। ফকির লালন শাহ কোন ধর্মের ছিলেন তা সঠিকভাবে জানা যায়নি, তবে তিনি মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছেন।
মাজারটিতে প্রবেশ করেই সর্বপ্রথম আমরা এই একতারাটি দেখতে পাই। এটা হচ্ছে সাইজির একতারা। তিনি একজন সাধক মানুষ, বাউল। একতারা তো থাকবে, একতারা যদি না থাকে তাহলে কি হবে? আর তার সাথে তিনি একাধারা অনেক গান লিখেছেন, সুর করেছেন। আর এটা হচ্ছে তার একতারা। সাধনার পাশাপাশি তিনি বেশিরভাগ সময়ই একতারা নিয়ে থাকতেন। লালন বলেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কী রূপ দেখলাম না এ নজরে। জাত গেল জাত গেল বলে, এই গানটি তার একটি বিখ্যাত গান। এটাই হচ্ছে লালন শাহর মাজার। ফকির লালন শাহ সহ তার অনেক আত্মীয়র এখানে কবর রয়েছে।
শুধু আত্মীয়রই কবর নয়, তার শীর্ষদেরও কবর রয়েছে।
আমরা যখন যাই তখন এরকম দেখছিলাম একজন ভদ্রলোক, হয়তোবা তাদের কোনো শীর্ষ হবে, এরকম ধূপের ধোঁয়া কবরের আশেপাশে দিচ্ছিল। এটা আসলে কেন দিচ্ছিল বা কী কারণে আমার আসলে জানা নেই। আর এই কবরগুলোর ঠিক সামনে যে রুমটা দেখা যাচ্ছে, ওই রুমটার ভেতরেই লালন শাহর কবর রয়েছে। এই রুমটির ভেতরে আসলে প্রবেশ করা যায়, কিন্তু ছবি ধারণ করা বা ভিডিও ধারণ করা যাবে না। তার জন্য আমি বাইরে থেকেই খুব সুন্দর করে একটি ভিডিও নিয়ে নিলাম, তার সাথে বেশ কিছু ফটো নিয়েছি। তবে আমি ভেতরে প্রবেশ করেছি, তার কবরটি খুব সুন্দর করে দেখেছি। কবরটি দেখার পরে আমার ভেতরে একটি অন্যরকম অনুভূতি কাজ করছিল। তিনি একজন সাধক মানুষ, অনেক আধ্যাত্মিক মানুষ, অনেক গান লিখেছেন, গান করেছেন। এক কথায় মানে এত জ্ঞান, এত জ্ঞানী গুণী মানুষের কবর দেখলাম, খুব কাছে থেকে দেখলাম। আমার কাছে বিষয়টা খুবই ভালো লেগেছে। আর যারা এখনও কুষ্টিয়ায় লালন শাহর মাজারটি দেখেননি, আমি বলবো আপনারা যদি কখনো কুষ্টিয়াতে আসেন তাহলে কেউ এই মাজারটি দেখতে মিস করবেন না। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যারা লালন ভক্ত তারা তো প্রায় সময়ই আসে, বিশেষ করে যখন লালন মেলা হয়। বছরে দুইবার লালন মেলা হয়। প্রথম মেলাটি হয় মার্চ মাসের দিকে আর দ্বিতীয় মেলাটি হয় অক্টোবরের দিকে। আসলে তারিখগুলো আমার জানা নেই কত তারিখের মধ্যে হয়ে থাকে, তবে মাসগুলো আমি যদি ভুল না করে থাকি মার্চের দিকে একটা হয়, অক্টোবর মাসের দিকে একটা হয়। আর যারা এখনও মি অ্যান্ড my ওয়ার্ল্ডের পাশে নেই তারা চাইলে একটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। লালন মেলা যখন হয় বাংলাদেশের অনেক মানুষ এখানে আসে। আসলে এত বেশি ভিড় থাকে এমনকি জায়গা দেওয়া যায় না। আর সবসময় তো গান হতেই থাকে, আর শুধু গান না, গানের পাশাপাশি অনেক কিছুর আয়োজন থাকে, আলোচনা সভা থাকে, অনেক কিছু প্রোগ্রাম হয়ে থাকে। আর এটা হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়ায় অবস্থিত। এটা হচ্ছে লালন একাডেমি, লালন শাহর মিউজিয়াম। আমি আর আমার কাজিন আসলে এখন এই মিউজিয়ামটা দেখব, ভেতরে আসলে কি কি আছে। লালন মিউজিয়ামে প্রবেশের জন্য আমি আর আমার কাজিন টিকিট কেটে নিলাম, যেটার মূল্য ছিল জনপ্রতি 20 টাকা করে। আমরা সবাই টিকিট কেটে ঢুকে পড়লাম। এটা হচ্ছে লালন শাহর আনুমানিক কাল্পনিক একটি ছবি, শুরুতেই দেওয়া ছিল। অনেকে ধারণা করতেন তিনি দেখতে এরকম। ছবিটা আসলে অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। ছবিটা দেখেই মনে হচ্ছে তিনি একজন সাধক মানুষ ছিলেন। আর এক এক করে অনেক কিছুই ছিল, ছবি ছিল, বিশেষ করে এটাও একটা তার ছবি। অনেকে মনে করে এরকম ছিলেন দেখতে। এটাও একটা ছবি তার। তিনি একজন বাউল মানুষ। ওই যে আগেই বললাম না, তিনি একতারা নিয়ে বেশিরভাগ সময়ই পার করেছেন। একতারা হাতে নিয়ে একটি ছবি। নাভানের বাবা নাভানকেও সব কিছু দেখাচ্ছিল। আসলে বাচ্চাদেরকে খুব ছোট থেকেও এগুলো দেখানো উচিত। এটা হচ্ছে একটা লাঠি আর একটা স্যান্ডেল। অনেকে ধারণা করেন এটা আসলে উনি ব্যবহার করতেন। আমি এগুলো নাভানকে দেখাচ্ছিলাম, আর নাভান তার বাবার সঙ্গে হেঁটে হেঁটে আরও অনেক কিছু দেখছিল। এদিকে আমি আর আমার কাজিন সবগুলো এক এক করে দেখছি। এটা হচ্ছে পিতলের তৈরি একটি জগ, আর তার পাশে একটি গ্লাস ছিল। এটাও একটি জগ, এটাও একটি গ্লাস, আর এটা হচ্ছে একটা ফুলদানি। সবগুলোই ছিল মনে হচ্ছিল, দেখে মনে হচ্ছিল পিতলের। আর এই পাশে ছিল একটা চাবি, আর এখানে দুইটা চুড়ি, আর একটা ব্যাঙ্গল। এটা হচ্ছে একটা ক্যান্ডেল স্ট্যান্ড, এটা হচ্ছে একটা ফলের ঝুড়ি। এগুলো দেখে মনে হচ্ছিল পিতলের। আর এই যে একতারা, এই একতারা হয়তোবা তিনি ব্যবহার করেছেন, তার ব্যবহৃত একতারা। আমি খুব মনোযোগ দিয়ে দেখছিলাম।
এটা হচ্ছে হুক্কা, দেখে তো তাই মনে হচ্ছে, আমি ঠিক বলতে পারবো না এটা সীসা বলে নাকি হুক্কা বলে। এটা দেখে মনে হচ্ছিল পিতলের। অনেকে আসলে এগুলো খায়, তো <laughs> কি বলবো, এটা হচ্ছে যারা গান করে মানে সাধক মানুষ যেহেতু, হয়তোবা এই সীসা না খেলে তাদের যে ভেতরের আধ্যাত্মিক ফিলটা সেটা হয়তোবা আনার জন্যই এরকম হুক্কা বা সীসা খেতে হতো। আর এটা হচ্ছে তার ব্যবহৃত একটা চৌকি, এটা অনেকটা ভেঙে গিয়েছে, বাট খুব সুন্দর করে একটি কাচের বক্স করে এটার মধ্যে সুন্দর করে সংগ্রহ করে রেখেছে। এটাও দেখে খুব ভালো লেগেছে, অনেক কিছু লেখা ছিল। আর তার ঠিক সামনে একটি ছিল ডেকচি। এই ডেকচিতে অনেকে দেখছিলাম টাকা দিচ্ছে, আমিও 10 টাকা দিয়ে দিলাম। যখন লালন মেলা হয় তখন আর কি এরকম বড় বড় ডেকচিতে করে রান্না করা হয় লালন ভক্তদের জন্য। আর এটা হচ্ছে একটা সিম্বল, লালন দেখতে এরকম ছিল অনেকে ধারণা করে, সাধক মানুষ। এখানে বেশ কিছু কয়েন ছিল, আমিও <laughs> যদিও কয়েন দেই নাই, বাট দেখে আমার খুব ভালো লাগলো। এরকম দেখলাম অনেকে কয়েন দিচ্ছে। আর এই সিম্বলটা আমার কাছে মানে খুব মানে দেখে মনে হচ্ছিল খুব আধ্যাত্মিক একজন মানুষ, মানে দেখেই মানে নিজের কাছে যেন কেমন লাগছিল। আর এটা হচ্ছে দরজা, এটা আর কি অনেকে বলছিল তার ব্যবহৃত দরজা। এখানে অনেক কিছু লেখা ছিল ছোট্ট ছোট্ট করে, আমি দেখছিলাম। আর এখানে যেই মহিলাটাকে দেখা যাচ্ছে উনি আমাকে বলছিল এটা আসলে লালন যখন ছিলেন তার ব্যবহৃত দরজা। লালন মিউজিয়ামে যদি না আসতাম তাহলে হয়তো বা এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখা হতো না। আর এত সুন্দর করে সব কিছু এই মিউজিয়ামে রাখা হয়েছে, এগুলো দেখে খুব ভালো লাগছিল। আমি কোনটা রেখে কোনটা দেখবো, এক একটা জিনিস দেখছিলাম আর অবাক হচ্ছিলাম। নাবান আমাকে বলছিল, ওর বাবাকে বলছিল, দুজনকেই বলছিল আমাকে এখানে টাকা দিতে দাও, আমিও একটু টাকা দিতে চাই। আমি বলছিলাম বাবা এখানে তুমি টাকা দিয়ে কি করবা, সে সবাই দিচ্ছে আমিও দিতে চাই। এটা হচ্ছে লালনের আরেকটা সিম্বল। লালনের এখানে একতারা দিয়ে তিনি আনুমানিক যেমন ছিলেন ঠিক তেমন করে একটা কর্নারে তার প্রতিচ্ছবি করা হয়েছে। আর আমরা লাস্ট মোমেন্টের দিকে এসে দেখছিলাম লালনের গান এই সাইডটাতে সবাই মিলে উপভোগ করছে। বেশিরভাগ সময় লালনের গান হইতেই থাকে, সবাই সবার মতো গান উপভোগ করে। আর ঠিক লালন শাহর যে মাজারটি, আমরা এখন তার সামনে দাঁড়িয়ে, একদম ফ্রন্ট সাইডটা এরকম ছিল।
এখন আমরা আসলে লালন শাহর মাজারটি দেখা শেষ করে বাড়ি ফিরবো। আপনাদের কাছে আমার এই ভ্লগটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, আর তার সাথে আমার এই ভ্লগটি শেয়ার করে দেবেন। আর যারা এরকম প্লেসগুলো দেখতে পছন্দ করেন তারা কেউ মিস করবেন না। আবারও বলবো, কুষ্টিয়াতে এসে লালন শাহর মাজারটি ভিজিট করে যাবেন। আশা করি আপনারা খুব বেশি উপভোগ করবেন। আর এটা হচ্ছে কিউটি, আর এটা হচ্ছে আমার আরেকটা কাজিন। ওদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ। তারা না থাকলে হয়তো বা আমার এত সুন্দর করে ঘোরা হতো না, আমি এত বেশি এনজয় করেছি। আমাকে সময় দেওয়ার জন্য আমার কিউটি আর পিয়াসকে অসংখ্য ধন্যবাদ। আর এটা হচ্ছে মেন দরজা, এই দরজা দিয়ে প্রবেশ করতে হয়। আমরা এখন লালন শাহর মাজারের ঠিক সামনের দিকটাই। আর শুধু লালন শাহর মাজারটি দেখালে কি হবে, তার বাইরের অংশটাই এরকম অনেক স্টল ছিল। স্টলগুলোতে একতারা, বাঁশি, গানের বাদ্যযন্ত্র, এমনকি রান্নাঘরের অনেক জিনিসও ছিল, চামিচ ছিল, হ্যাঁ, মানে অনেক কিছুই ছিল, বাচ্চাদের অনেক কিছু ছিল। কাঠের জিনিসই মেনলি বেশি ছিল আমি যেটা দেখলাম বা লক্ষ্য করলাম। আর এটা হচ্ছে লালন শাহর একটা মানে প্রতিচ্ছবি দিয়ে একটা লাঠি তৈরি করেছে।
এই লাঠিটা আমার কাছে সবচেয়ে বেশি ইউনিক লেগেছে। এটা হচ্ছে আরেকটি বাদ্যযন্ত্র, এটার নাম যে কি আমি আসলে ভুলে গিয়েছি। আর এই লাঠিটা আপনাদের কাছে আমার কোশ্চেন, আমি কি আমার সঙ্গে নিয়েছি, আমি কি আর কি কিনেছি নাকি কিনি নাই, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন।
আর তার সাথে লালন ভক্ত কে কে আছেন আর লালনের কোন গানটি আপনার কাছে বেশি পছন্দের সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই দুইটা হচ্ছে আমাদের ঐতিহ্য, একটি হচ্ছে পালকি আরেকটি ঢেকি। আজ এই পর্যন্তই, আবার কোনো ভ্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।